হ্যালো ভিউয়ার্স, তোমরা কেমন আছো? চলে আসছি আমরা মাছ কিনতে। এই যে দেখুন, এই যে মলি মাছ কত সুন্দর। এখানে আছে ওই যে সাদা মলি, কত সুন্দর দেখতে। আমরা নিয়ে এসেছিলাম গাপ্পি মাছ, আমরা মলি আনিনি, একটা মার্বেল মাছ এনেছিলাম। এই যে মার্বেল মাছ, এই যে কত সুন্দর এখানে গাছ রয়েছে জলের ভিতরে। ওই যে কালা মলি। এখানে বেশিরভাগই মলি মাছ বেশি, গাপ্পি আর মলি। ওই যে দেখুন কত সুন্দর কৈকারও আছে, কৈকার আছে, তারপরে জেব্রা ফিশ আছে। এই যে কত সুন্দর দেখুন। এই হচ্ছে গাপ্পি মাছ, কত সুন্দর কালারফুল। এর কাছে শামুকও রয়েছে, কিছু হলুদ শামুক। এখানেও মাছ রয়েছে, তো এই যে আলোর জন্য দেখা যাচ্ছে না। এই যে মাছ দেখুন আমরা নিচ্ছি, কত সুন্দর দেখছেন। বলেন তো এই মলের দাম নিচে কত? আপনাদের ওইখানে কার ওই জায়গা কত করে টাকা কমেন্ট করে জানাবেন। এই যে আমরা মাছ নিচ্ছি। অনেক সুন্দর। এর এখানে কবুতরও রয়েছে, কিছু মুরগিও রয়েছে, হাঁসও রয়েছে, কোয়েল পাখিও আছে। খুব সুন্দর মাছগুলো। এই যে মাছগুলো আমরা নিয়েছি। আমরা এখান থেকে বেশি নিইনি, কারণ আমাদের অনেকগুলো আছে। আমরা 5 জোড়া এনেছি। এই একটা ওদের বাড়ি শালিক রয়েছে, কথা বলে।